শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদেরকে আমার একটা নতুন ব্লগে welcome. তো আজকে একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসের সাত তারিখ, আজকে হচ্ছে গণেশ পুজো, শনিবার। তো ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম, তো এখন চা করে নিচ্ছি। তো ভিডিওটা পুরোটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চা করা হয়ে গেছে, একটু চা খেয়ে নিয়েছি। তো আর এখানে কচুরি এনেছিল মিষ্টির দোকানে, নিরামিষ কচুরি, যেহেতু আজকে শনিবার এমনিও নিরামিষ, তার মধ্যে গণেশ পুজো, তো নিয়ে এসেছিলো, সেগুলো ঢেলে রাখলাম। আর এখানে দেখো মাম্মামকে পিডিওসার খাইয়ে দিয়েছি, ও এখন সোফার মধ্যে শুয়ে আছে। এখন নটা বাজে, তো আজকে একটু তাড়াতাড়ি উঠে গেছে। তো পিডিওসার খাইয়ে দিয়েছি বলে ও রাগ হয়েছে। তো এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আজকে সেরকম কিছু রান্না বান্না হবে না, শুধু মানে সেদ্ধ ভাত ঘি দিয়ে ওটাই খাওয়া হবে। তো ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে টিফিনটা বেড়ে দিয়ে দেবো, সবাই খেয়ে কাজে যাবে। তো এখানে দাদাভাইয়ের খাবারটা বেড়ে নিচ্ছি, তো বেড়ে ওকে দিয়ে দেবো, দিয়ে ওরা কাজে চলে যাবে। ওই এখন প্রায় এগারোটার মতো বাজে। তো মাম্মামকে স্নান করিয়ে দিয়েছি। আমার ঘরটা সব মোছা হয়ে গেছে, যেহেতু রান্নার ঝামেলা নেই তো তাড়াতাড়ি হয়ে গেছে। তো মামাকে স্নান করে দিয়েছি, দিয়ে ওকে রেডি করে দিয়েছি, জামাটা পরিয়ে দিয়ে এবার আমিও স্নানটা করে চলে আসবো। যেহেতু আজকে গণেশ পুজো, তো তাড়াতাড়ি পুজো দিতে হবে, ওই জন্য স্নানটা আমিও করে নিয়েছি। এদিকে মাম্মামেরও স্নান হয়ে গেছে। তো টিফিন মাম্মামকে তো পিডিওসা খাইয়েছিলাম, তারপরে একটা কচুরি খেয়েছিল, আমি এখনও কিছু খাইনি। এই দেখো আমাদের ছোট্ট গণেশ, তো এখন পুজোটা দিয়ে নেব। তো একটা মালা ছোট্ট করে গেঁথেছিলাম, তো সেটাই পরিয়ে দিচ্ছি। দিয়ে আমি যেটুকুনি পারি সেইভাবেই মানে একটু সাজিয়ে গুছিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। এখানে দেখো মাম্মামরা ঠাকুরকে ফুল দিচ্ছে। আর এখানে আমি ঘিয়ের প্রদীপ জ্বালাবো আজকে, তার জন্য ঘি দিয়ে প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছি।
তো আমি যেটুকুনি পেরেছি সেইভাবেই দিয়েছি। তো কেমন লাগছে আমার গণেশ ঠাকুরকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না কেমন লাগছে। তো সব ঠাকুরকেও পুজো দিয়ে দিয়েছি একেবারে। তো এখন ওই বারোটা বাজে, তো আমার পুজো দেওয়া কমপ্লিট। তো এখন একটু চা দিয়ে কচুরি খেয়ে নিচ্ছি। এখন ওই বারোটা মতো বাজে, তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে। এবার প্রসাদটা পেরে নিয়ে এসেছি। তো এখন দেখো মাম্মামকে দিয়ে দিচ্ছি প্রসাদ। ও তো লাড্ডুটা খেতেই বেশি ভালোবাসে, তো লাড্ডুটাই খাচ্ছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এখন ওই পাঁচটা সাড়ে পাঁচটার মতো বাজে। তো দুপুরে খাবার দাবার সেরকম কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ যেহেতু সিদ্ধ ভাত খেয়েছি ওই কারণে আর ভিডিও করা হয়নি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তো এখন দেখো মেয়েকে ম্যাগি বানিয়ে দিচ্ছি, বানিয়ে দিয়েছি, ও খাচ্ছে সেটা। তো এখন আমার অনেক কাজ রয়েছে, এই যে এখানে সব মাল নিয়ে এসছে দোকানের মুদিখানা, তো সেগুলোই এখন তুলে নেব। তো তুলে নিচ্ছি, সেগুলো সব তুলে গুছিয়ে নেব। সব গোছানো হয়ে গেছে, কৌটোর মধ্যে তোলা হয়ে গেছে। আর এইগুলো এখন ঢালার মতো নেই, এগুলো এক্সট্রা, ওই ম্যাগি সোয়াবিন এসবগুলো, তো সেগুলো একটা বালতির মধ্যে রেখে দেবো, যখন লাগবে তখন বার করে নেবো। সব কিছু আমি ঢেলে দিয়েছি, আর মা এখানে সব এগুলো গুছিয়ে তুলে নিচ্ছে। আর এখানে দেখো চালের বস্তাটা খুলে নিচ্ছি, চালটাও ঢেলে নেবো। এখানে তিরিশ কেজি চাল আছে, তো চালটাও ঢেলে নেবো।
দোল দোল কে দোলে করো, দোল দোল করো, দোল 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 করো, জোরে জোরে করো। তো এখন এখানে চা করে নিচ্ছি, তো দুধ চা বানাবো। তো চাটা করে চা খাবো এখন সবাই মিলে, সবাই বানিয়ে ফেলেছে। এখন ওই সাত সাড়ে সাতটা মতো বাজে। তো চাটা করে চাটা খেয়ে নিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক কমেন্ট করে দিও। আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিও ভিডিওর সাথে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।